সুপ্রিয় শিক্ষার্থী, স্বাগত তোমাদের। আবার তোমাদের নতুন একটি টপিকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ তোমাদের আজকের টপিকে আমি মূলত একুশ নাম্বার সমস্যাটি, বন্ধুরা ভালো করে বোঝো, একুশ নাম্বার সমস্যাটি এই টপিকে আলোচনা করব। আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত টপিকটি দেখবে এবং আমার সঙ্গে থাকবে। তাহলে দেখি একুশ নম্বর সমস্যাটি আসলে কি বলেছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। দেখো বলছে যে একটি আয়তাকার আয়তাকার একটি মাঠের দৈর্ঘ্য প্রস্থের এক পয়েন্ট পাঁচ গুণ, প্রতি বর্গমিটার এক দশমিক নয় শূন্য টাকা দরে ঘাস লাগাতে দশ হাজার দুইশো ষাট টাকা ব্যয় হয়। তাহলে প্রতি মিটার দুই দশমিক পাঁচ শূন্য টাকা দরে ওই মাঠের চারদিকে বেড়া দিতে মোট কত টাকা ব্যয় হয় হবে। তাহলে দেখো এই অঙ্কটা কিন্তু একটু অন্যরকম আছে, একটু বুঝে করতে হবে। প্রথমত আয়তাকার মাঠের দৈর্ঘ্য এবং প্রস্থের একটা শর্ত দেওয়া আছে এবং ঘাস লাগাতে কত টাকা ব্যয় হয় ওখান থেকে আসলে ওই আয়তাকার মাঠটা কত বর্গমিটার জায়গা সেটা বের করে নিতে হবে। এরপর ওই মাঠটির পরিসীমা বের করলেই কেবল আমরা কত টাকা ব্যয় হয় সেটা বের করতে পারবো। এখানে তাহলে আমরা এটা শুরু করতে পারি এইভাবে। একুশ নম্বর সমস্যাটা প্রথমত বলবো যে ধরি ধরি আয়তাকার আয়তাকার মাঠের প্রস্থ সমান ক মিটার। এখানে একটা ব্যাপার খেয়াল করবে, যেহেতু এটা পাটিগণিতের অঙ্ক, অনেকে এক্স ধরে করে, সেই ক্ষেত্রে তোমরা একটা সমস্যায় পড়বে যখন লিখবে হয়তো থ্রি এক্স টু এক্স, তখন আসলে অঙ্কগুলো ইংরেজিতে হয়ে যাবে, এতে পাটিগণিতের অঙ্কের যে বাংলায় যে অঙ্ক লিখতে হয় এটা একটা সমস্যা হবে। এই জন্য অবশ্যই এই ধরনের অঙ্কে তোমরা ক ধরে করবে। তাহলে তাহলে দেখো চিত্রটা মূলত এইরকম যে একটা আয়তকার মাঠ এর প্রস্থ আমরা ধরে নিলাম ক, তাহলে দৈর্ঘ্য, অতএব আয়তাকার মাঠের দৈর্ঘ্য, যেহেতু প্রস্থের দেড় গুণ বলেছে দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য হবে ক গুণন এক পয়েন্ট পাঁচ সমান এক পয়েন্ট পাঁচ ক মিটার। অতএব আয়তাকার মাঠের তাহলে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থের ক্ষেত্রফল, তার মানে এই মাঠটার প্রস্থ ক কিন্তু দৈর্ঘ্য হচ্ছে এক পয়েন্ট পাঁচ ক। তাহলে ক্ষেত্রফল মানে এই ভিতরের জায়গাটা, এইটা এই দুটার গুণফল, তাহলে দৈর্ঘ্য এক পয়েন্ট পাঁচ আর প্রস্থ হচ্ছে এক পয়েন্ট পাঁচ ক গুণন প্রস্থ ক, যেটা পাবো সেটা অবশ্যই বর্গ মিটার। তাহলে দেখো এটা যদি গুণ করা হয় তাহলে এক পয়েন্ট পাঁচ ক এবং ক গুণ করলে ক স্কোয়ার বর্গ মিটার, তাহলে এক পয়েন্ট পাঁচ ক স্কোয়ার বর্গ মিটার এই মাঠের কি পাওয়া গেল, এই মাঠের হচ্ছে ক্ষেত্রফল। এখানে আরেকটা সত্য দেওয়া আছে, এই জন্য আমরা লিখবো আবার আবার দেখো কত টাকা ব্যয় হয় সেটা বলেছে এক দশমিক নয় শূন্য টাকা ব্যয় হয় এক বর্গমিটার ঘাস লাগাতে। তাহলে আবার এক দশমিক নয় শূন্য টাকা টাকা লাগে এক বর্গ মিটার, যা এক বর্গমিটারে লিখলেই হবে এক বর্গ মিটারে। অতএব এক টাকা লাগে, তাহলে উপরে এক নিচে এক দশমিক নয় শূন্য বর্গমিটারে। অতএব যেটা দেওয়া আছে দশ হাজার দুইশো ষাট, অতএব দশ হাজার দুইশো ষাট, এই শূন্য শূন্য দিলে হবে, না দিলেও সমস্যা নাই, টাকা লাগে। তাহলে এক গুণন দশ হাজার দুইশো ষাট ভাগ হচ্ছে এক দশমিক নয় শূন্য। এখন এটা ভাগ করে যেটা পাবো তত বর্গমিটার জায়গায় মূলত এই টাকাটা ব্যয় হয়, আর এই বর্গমিটার আর এই বর্গমিটার পরস্পর সমান। তাহলে এই ক্ষেত্রে দেখো এক দশমিক এই দশ হাজার দুইশো ষাট আর এক গুণ করলে তো ওটাই হবে, তাহলে এক দশমিক নয় শূন্য দ্বারা ভাগ করে যেটা পাবো সেইটা হচ্ছে অত বর্গমিটার জায়গা। তো তাহলে ভাগ করে দেখি, আমরা ক্যালকুলেটর ব্যবহার করে ভাগ করব। ভাগটা করলে আমরা পাচ্ছি পাঁচ হাজার চারশো বর্গমিটার। তাহলে প্রশ্ন মতে দেখো এইটাই মূলত, তাহলে আমরা কি করব, এই জায়গাটার ক্ষেত্রফল হচ্ছে দশ হাজার পাঁচ হাজার চারশো, এই পাঁচ হাজার চারশো বর্গমিটার এই আয়তকার ক্ষেত্রটির ক্ষেত্রফল। এখন যেহেতু আমরা এখানে সত্য দিয়ে ক্ষেত্রফল বের করে রেখেছি, দেখো এক দশমিক পাঁচ কস স্কোয়ার, আর এখানে ক্ষেত্রফল আবার পেয়ে গেলাম পাঁচ হাজার চারশো, তাহলে এটাও ক্ষেত্রফল এটাও ক্ষেত্রফল, কোনটা ওই আয়তক্ষেত্রের। সেই ক্ষেত্রে এই দুটো পরস্পর সমান, এই জন্য আমরা কি লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে, তাহলে প্রশ্ন মতে এক দশমিক পাঁচ কস স্কোয়ার সমান পাঁচ হাজার চারশো বা বা কস স্কোয়ার সমান পাঁচ হাজার চারশোকে আমরা কি করব এক দশমিক পাঁচ দ্বারা ভাগ করব, বা তিন হাজার ছয়শো, বা ক সমান যদি লিখি তাহলে এটা বর্গমূল হবে তিন হাজার ছয়শো, বা তাহলে ক সমান তিন হাজার ছয়শো বর্গমূল করলে হয় ষাট। তাহলে খেয়াল করে দেখো এই যে ষাটটা পেলাম এটা আয়তাকার মাঠের কি পেলাম, প্রস্থ পেলাম। তাহলে ক এর মান পেয়েছি ষাট, আর এটার মান পাওয়া যাবে, তাহলে এটাকে যদি আমরা এক দশমিক পাঁচ দিয়ে গুণ করি সেটাই হচ্ছে প্রস্থ। অতএব মাঠটির মাঠটির প্রস্থ সমান ষাট মিটার এবং মাঠটির তাহলে দৈর্ঘ্য পাবো, দৈর্ঘ্য সমান ষাট গুণন এক দশমিক পাঁচ করলে হচ্ছে নব্বই মিটার। তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ যেহেতু পেয়ে গেলাম, এখন মাটির পরিসীমা অর্থ হচ্ছে দেখো এখান থেকে শুরু করে এই দাগ বরাবর এসে এখানে আসলাম, এই যে দূরত্বটা এইটা, তারপর এখান থেকে শুরু করে এই দূরত্বটা, আবার এখান থেকে শুরু করে এই দূরত্বটা, আবার এখান থেকে ঘুরে ঠিক এখানে চলে আসলাম। তাহলে এক নম্বর পজিশন থেকে দুই আসলাম, দুই থেকে তিনে গেলাম, তিন থেকে চারে, চার থেকে আবার একই আসলে যে দূরত্বটা পেলাম এটাকে বলা হয় পরিসীমা। তার মানে ঠিক চারিধার দিয়ে যে জায়গাটা এটাই পরিসীমা। তো আমাদের প্রশ্নে বলেছে প্রশ্নে বলেছে যে প্রতি বর্গমিটার দুই দশমিক পাঁচ শূন্য টাকা দরে ওই মাঠের চারিদিকে বেড়া দিতে কত টাকা ব্যয় হয়। তাহলে বেড়া মানে নিশ্চয় এই মাঠের চারিধার দিয়ে বেড়া দেওয়া হয়, আর এই সেই এই দূরত্বটার নাম হচ্ছে পরিসীমা। তাহলে যদি আমরা পরিসীমা বের করতে পারি তাহলে এই বেড়া দিতে কত খরচ হয় সেটাও কিন্তু বের করা সম্ভব। তাহলে উপরের অংশটা একটু ফাঁকা করে নেওয়া হলো, এই এক্ষেত্রে লিখবো অতএব মাঠটির পরিসীমা সমান, এটা পরিসীমা কি পেলাম, দুই ব্র্যাকেটে দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হলো পরিসীমার সূত্র। তাহলে দুই দৈর্ঘ্য পাওয়া গেছে নব্বই, প্রস্থ ষাট, যেটা হবে সেটা মিটার, তাহলে দুই গুণন নব্বই এবং ষাট গুণ করলে একশো পঞ্চাশ মিটার সমান তিনশো মিটার। তাহলে পরিসীমা হচ্ছে এই মাঠটার পরিসীমা তিনশো মিটার। তাহলে এখন লিখব এক মিটার বেড়া দিতে খরচ হয়, দিতে খরচ হয় কত টাকা, দুই দশমিক পাঁচ শূন্য টাকা। অতএব এই যে তিনশো মিটার যেটা পেয়েছি, তাহলে তিনশো মিটারে বেড়া দিতে খরচ হয় তাহলে দুই দশমিক পাঁচ শূন্য গুণন তিনশো, তাহলে এইটা গুণ করে যেটা পাবো সেটা মূলত অবশ্যই টাকা। তাহলে এইটা গুণ করলে হবে সাতশো পঞ্চাশ টাকা। তাহলে এই সাতশো পঞ্চাশ টাকা মূলত ওই মাঠের চারিদিকে বেড়া দিতে খরচ হবে। তাহলে এইভাবে কয়েকটা স্টেপে কয়েকটা অংশে ভাগ ভাগ করে অঙ্কটা কিন্তু আমরা শেষ করতে পারি। তাহলে প্রথমত আমরা এই মাঠটির প্রস্থ ক ধরে নিয়েছিলাম এবং সেই অনুযায়ী দৈর্ঘ্য তার দেড় গুণ ছিল, এই জন্য এক দশমিক পাঁচ ক ছিল দৈর্ঘ্য। ওখান থেকে ক্ষেত্রফল বের করা হয়েছিল এক দশমিক পাঁচ ক স্কোয়ার, এই দুটা দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করে। তারপরে যেহেতু দেওয়া ছিল যে এক দশমিক নয় শূন্য টাকা লাগে এক বর্গ মিটারে, এক দশমিক নয় শূন্য টাকা ওই ঘাস লাগাতে খরচ হয় এর ভিতরে এক বর্গ মিটারে, আর দেওয়া ছিল দশ হাজার দুইশো ষাট টাকা খরচ হয়েছে, তাহলে ওখান থেকে পাঁচ হাজার চারশো বর্গ মিটার এই মাঠটির ক্ষেত্রফল বের করেছিলাম। এবং এই এক দশমিক পাঁচ শূন্য ক স্কোয়ার এবং পাঁচ হাজার চারশো এই দুটাই পরস্পর ক্ষেত্রফল ছিল, এই জন্য দুটার থেকে আমরা কয়ের মান বের করেছিলাম। কয়ের মান বের করার পর তাহলে প্রস্থ ষাট এবং দৈর্ঘ্য নব্বই ওখানে বসিয়ে দেওয়ার পরে মাটির পরিসীমা বের করব, আর পরিসীমা বের করার পরে এক মিটারে কত টাকা খরচ হয়, তারপরে তিনশো মিটারে কত টাকা বেড়া দিতে খরচ হয়, এইভাবে এই সমস্যাটার সমাধান করা যায়। আশা করি বুঝতে পেরেছ। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের টপিকে। তোমরা যদি সমস্যাগুলো দেখে সত্যি সত্যি ভালো মনে করো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর তোমাদের ক্লাসের প্লেলিস্ট দেওয়া আছে এবং অধ্যায়ভিত্তিক প্লেলিস্ট দেওয়া আছে, প্লেলিস্টে গিয়ে তোমরা ধারাবাহিকভাবে সকল ক্লাসগুলো কিন্তু দেখে আসতে পারো। সকলে ভালো থাকবে, ধন্যবাদ।